এইভাবে যতবারই বিরিয়ানি রান্না করেছি একদম পারফেক্ট হয়েছে এবং ঝরঝরে চেটে পুটে একদমই এক নিমিষেই পাতিল শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে গত শুক্রবার, মানে গতকালকের ভিডিও। তো গতকালকে রান্না করেছিলাম বাচ্চাদের পছন্দের চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা না এত সুন্দর ঝরঝরে হয় আর এতটাই মজা হয় যে এক নিমিষেই পাতিল চেটে পুটে একদমই খাওয়া শেষ হয়ে যায়। তো শুক্রবার মানে হচ্ছে বাচ্চাদের পছন্দের কিছু রান্নাবান্না করতে হবে। আর বাচ্চারা কিন্তু চিকেন রোস্ট বলেন আর চিকেন বিরিয়ানি বলেন, চিকেন দিয়ে এই দুইটা আইটেম কিন্তু একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, মাংসটা অনেক সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। আর এখানে আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। চিকেনের প্যাকেটের এই কেনা মশলাটা না আমি সুন্দর করে কেটে বক্সে নিয়ে নিই, তারপরে যতটুকু প্রয়োজন অতটুকুই আমি মাংসের মধ্যে দিয়ে দিই। তারপরে এখানে আমি দিয়ে দিব এখন হচ্ছে লিকুইড দুধ, এটা হচ্ছে একদমই গাভীর দুধ। তো আমি প্রতিদিনই 700 গ্রাম দুধ রাখি রোজে, সেখান থেকে আমি 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। দুধের পরিমাণটা একটু বেশি দিলে বিরিয়ানির টেস্টটা একটু বেশি মনে হয় যে মজা হয়। তো যাই হোক, দুধ দিয়ে আমি তারপরে মিডিয়াম আঁচে চিকেনটা খুব সুন্দর করে রান্না করে আনলাম, যেখানে আমি কোনো পানি অ্যাড করিনি, শুধুই লিকুইড দুধ দিয়ে রান্না করলাম। আর এই দুধটা যেহেতু রান্না করতে করতে গাঢ় হয়ে আসছে, তো চারপাশে লেগে যায়, যেহেতু দুধ গাঢ় তার জন্য নেড়ে চেড়ে দিতে হয়। আর এদিকে এই যে বিরিয়ানির জন্য পোলাওটা আমি এক্সট্রা করে রান্না করে নিলাম। প্রথম চিকেনটা সুন্দর করে রান্না করে রেখে দিলাম, তারপরে পোলাওটা একদমই আদা রসুন দারুচিনি এলাচ তেজপাতা লবণ দিয়ে সুন্দর করে ভেজে তারপরে পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিব। যেহেতু পোলাওর চেয়ে একটু পরিমাণে কম দিতে হবে, যেহেতু মাংসের গায়ে মাখা মাখা ঝোল আছে, তার জন্য আমি পরিমাণে একটু পানি কম দিয়ে সুন্দর করে পোলাওটা ঝরঝরে করে রান্না করে নিব। তো ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন সুন্দর করে ঢেকে রান্না করব অল্প সময়ের জন্য। তারপরে ঢাকনা খুলে মাংসটা আমি অ্যাড করে দিব। তো যাই হোক, এখন ঢাকনা খুলে আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি, কারণ মাংসটা এই যে একদম মাখা মাখা, তেলটা উপর থেকে বেশি আসছে আর কালারটা কিন্তু খুব সুন্দর লোভনীয় আসছে। আর যেহেতু কারেন্ট ছিল না, আমার রান্না করে প্রচুর আলো, তারপরে কারেন্ট না থাকলে কিন্তু দেখা যায় যে রান্নার কালারটা একটু গোলাটে আসে। তো যাই হোক, যেমনই হোক কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে, রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো এখন আমি এই যে মাংসটা মানে মিশিয়ে দেবো পোলাওর সাথে। তো ভালো করে মিশিয়ে আমি দমে রেখে দেবো 10 মিনিটের মতো, তারপরে হয়ে যাবে ঝরঝরে একদম সুন্দর চিকেন বিরিয়ানি। তো এভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন একদমই চেটে পুটে খাওয়ার মতো, পাতিল পর্যন্ত চেটে পুটে খাওয়া হবে। আমি সবসময় একই স্টাইলে বিরিয়ানিটা রান্না করি, আর আমার বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে আর এত ইয়ামি হয় যেটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বাচ্চারা এখন খাবে, আর আমার ছেলে মসজিদ থেকে চলে আসছে জুমার নামাজ পড়ে, তাকে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।